সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু ছোট ছোট খামার উপযোগী ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করছি। দর্শক, এইখানে একটি দেখেন শাহিওয়ালের সাথে ক্রস একটি ষাঁড় বাছুর, এটার দাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন এটার?
45।
হ্যাঁ, 45।
45।
কাস্টমার কি দাম দেয়?
40 ভাঙে 40।
আপনার টার্গেট কেমন?
উপরে 1000 হলে।
উপরে 1-2 হাজার, মানে 41 হাজার হলে এটা বিক্রি হবে। দর্শক, 41-এ না, এটা 38-এ, 35, 37-এ বিক্রি হবে। এই যে একটি দেখেন চমৎকার একটি বাছুর। আসসালামু আলাইকুম। এই যে এই বাছুরটার দাম কেমন চাইলেন বাবা?
ওটা 65,000 দাম।
65 না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
50 কথা, 50।
50 টাকা।
এটা 50 করছে।
আচ্ছা, টার্গেট কেমন নিচ্ছেন আপনি?
55 হলে দিব।
55 হলে দিবেন না? এই গরুটা 50 বলতেছে অলরেডি, 55 হলে দিবে, 50 যাবে না এটা। আর এইটার দাম কেমন চাইলেন বাবা?
হ্যাঁ,
এইটা কেমন দাম চাইলেন?
এটা দাম করতো 35।
35। আপনি কতর জন্য দিচ্ছেন না?
আমি 42 নেব।
42 নিবেন। 42 হলে এটা দিবেন। দর্শক, এইখানে একটি গরু আছে খুব ভালো মানের, কিন্তু এটার এই যে একটি গরু, এটা দাম, হ্যাঁ, এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, দাম কেমন চাইলেন এটা?
50।
হ্যাঁ, 50।
50।
কাস্টমার কি দাম দেয়?
কি দাম বলবে সব কে বলি আমি,
কত বলতেছে?
কে বলি আর খারাপ।
কেবল আসলেন? ও, এমনি আশা কত আছে বিক্রির?
হ্যাঁ,
বিক্রির আশা কত আপনার?
দেখি কত কি হবে এখন।
ও, তার মানে এটা বাড়ির গরু নাকি? বাড়ির গরু, বাড়ির গরু। 50 চাইছে।
তাক নাই।
তাক না, হ্যাঁ, মান ভালো, অনেক বড় নাভি, নাভি অনেক বড় আছে। এই যে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? এই দেশি বাছুরটার দাম কেমন? দেশি না ক্রস? ক্রস। ক্রস না, এটার দাম কেমন চাইলেন?
এটা দাম 32,000 চাচ্ছি।
32,000। কাস্টমার কি দাম বলে?
কেউ বলতেছে 28 29।
28। না, টার্গেট কেমন?
32 হলে দিয়ে দেবো।
32 হলে দিয়ে দিবেন না? 32 হলে দিয়ে দিবে। গরুটা একটু ভালো করে দেখান, এটা ক্রস গরু তাই না?
32,000 হলে এটা দিয়ে দিবে। এখানে আরেকটি গরু দেখি, এটার দাম কেমন চাইলেন? 42। কাস্টমার কি দাম দেয়?
35, 33।
আপনার আশা কেমন এমনি? 35 পার হওয়া না, 35 পার হলে এটা দিয়ে দিবে, এটা 32-এর বেশি যাবে না। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম আছে 42, দাম করছে 30 এনে ভাঙবা কত ভাই?
30 ভাঙতে বলতেছে, আপনি কত হলে দিবেন?
মোটামুটি 32 33 এর ভিতর।
32-33 হলে দিয়ে দিবেন না? না বিয়ালা শাহিওয়ালা 32-33 হলে এটা দিবে বলতেছে, কিন্তু 30 হলে দিয়ে দিবে, ধারণা মতে আর কি 30 হলে দিয়ে দিবে। এখানে সার বাছুর খুব কম দামে পাওয়া যায়, 20-22 হাজার টাকায় পাওয়া যায়। আমি আপনাদের দেখাই, যেমন এই যে সার বাছুর দেখি তো, এটা কিন্তু সার বাছুর না ভাই, দেশি।
দেশি।
এটার দাম কেমন চাইলেন? 24,000। বেচা বিক্রি
16-17 পর্যন্ত কথা।
16-17 পর্যন্ত না? এটার কি আসলে মা কাছে সারানোর কারণটা কি? মা মারা গেছে বা এরকম কিছু না?
না না না,
এমনি আলাদা কাটে বিক্রি করে দিছে। আর এইটা
এটা আড়া আড়া
হ্যাঁ আড়া তো বুঝলাম, এটা কত তাহলে বিক্রি হবে আনুমানিক?
দেশি। এটা বিক্রি হইবে 17।
17 হলে এটা বিক্রি হবে। আপনি এটা কেমন দাম হলে বিক্রি হবে?
22।
22 হলে বিক্রি হবে। পেটে তো মনে হয় কৃমি ভর্তি। এগুলো হচ্ছে দেশি ছোট ছোট সার বাছুরগুলো আছে, সেগুলো দেখালাম আমি আপনাদেরকে। তো ওরা যে দামটা বলে সবসময় এই দামটা অ্যাকুরেট না, এর চেয়ে কমে বিক্রি হয়। আপনাদেরকে একটু দামাদামি করে চোখ কান খোলা রাখতে হবে, এই আর কিছু না। চোখ কান খোলা রাখলে আপনারা কম দামে গরু কিনতে পারবেন।
এই যেমন এই যে একটা, এই গরুটার দাম কেমন চাইলেন ভাই? 28-30। বেচা বিক্রি কেমন হবে?
24 25 দাম কত?
24-25 দাম বলতেছে। আর এইটা, এটা কত বিক্রি হবে আনুমানিক?
এটা 22 কাছে।
22 বলতেছে। বিক্রি হবে কততে?
22 দাম
24, 24-25। এগুলো হচ্ছে সব মানে সব সার বাছুরগুলোর দাম আমি আপনাদেরকে জানাচ্ছি। ছোট ছোট খামার উপযোগী সার বাছুর, কিন্তু এগুলোকে নিয়ে প্রথম 1-1.5 মাস খুব ভালো ট্রিটমেন্ট এবং ইয়া দিতে হবে, তাহলে এদের কাছ থেকে ভালো একটা রেজাল্ট আপনি আশা করতে পারবেন। এবং 3 মাসের মধ্যে এই গরুগুলো ডাবল দামে বিক্রি করতে পারবেন, 35 থেকে 40-এ বিক্রি করতে পারবেন আপনি এই গরুগুলো। এবং এদের খানা খরচ আপনার 3 মাসও 1500 টাকা খরচ হবে না। তো এই জন্য আপনি এই ধরনের ছোট ছোট ষাঁড় বাছুর দিয়ে যদি খামার শুরু করতে চান এবং অল্প পুঁজি দিয়ে যারা খামার শুরু করতে চান তারা এটা করতে পারেন। আমি তাদেরকে স্বাগতম জানাই। দর্শক, আজকে আমাদের কিছু মাংসের গরু কেনার দরকার আছে, মনে হয় সময় হবে না। এই দেখেন কতগুলো গাড়ি চলে আসছে। তবে মাতাজি হাটে এখন গরু কিনা আগের মতো শান্তি নেই। মানে এটার কিছুটা দোষ আমার, কিছুটা দোষ আমার বলতে মানে একসময় মাতাজি হাটটাকে অনেকেই চিনতো না। অনেকে মানে কি, এই নওগাঁর বাইরের লোক খুব কমই চিনতো, গরু ব্যবসায়ীরা চিনতো হয়তো বা। আমি এটাকে এমনভাবে প্রচার করছি, আজকে 2 বছর যাবৎ, এটাকে এখন বাংলাদেশের সব জায়গা থেকে গরু এখানে গরু কিনতে আসে লোক। এই যে আজকে গরু আসছে, ট্রাক আসছে কয়টা, 4টা ট্রাক আসছে, মানে 4টা বড় বড় বাইরের পার্টি ঢুকছে। তার মানে গরুর দাম অটোমেটিকলি বেড়ে গেছে। এই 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 যখন ট্রাকগুলো যখন দেখা যায় বাজারে আসছে, তখন গরুওয়ালারা চিন্তা করে আজকে অনেকগুলো গরু বিক্রি হবে আমাদের, তখন গরুওয়ালারা গরুর দাম সারে না। যাই হোক, এটা আমি আপনাদের অবগতির জন্য জানালাম আর কি। আপনারা মাতাজি হাটে গরু কিনতে আসলে তার আগে অন্য বাজার যাচাই করে তারপর আসবেন মাতাজি হাটে। আমি এবার এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমি নামাজ পড়ে বের হলাম। আমি এখন দেখি বকনার দিকে চলে যাব। এখানে দর্শক, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমি আপনাদেরকে আগে বলছিলাম আমি কাউকে গরু কিনে দেই না এবং কিনে দিতে পারবো না। আপনাদের যদি পছন্দ হয় আমার খামার আছে, খামার এসে গরু কিনে নিয়ে যান। এই খামারের ভিডিও আমি কখনো দিতে পারবো না আপনাদেরকে, কারণ মানে খামার ভিডিও দিব না আমি। আমি গরু বেচা কিনা করার জন্য কোনো পাবলিসিটি করবো না,
এটা যে ব্যবহার করে সেই বলে ভালো, করে আনে একটা নিয়ে যাবে।
যার দরকার হয় এসে নিয়ে যায়। দর্শক,
হঠাৎ করে কেটে গেল, পুড়ে গেল, মাথা ধরল।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
রোজা আছেন কিন্তু মাথা ধরে আছে, সর্দি কাশি, বুকের ব্যথা।